আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম ভিন্ন ধরনের একটা বাটিক দেখাবো Yusuf fashion style. Yusuf fashion style মানে বাটিক বুটিকের different different collection, reasonable price, best quality, ঠিক আছে? তো চলেন এক এক করে দেখাই। এটা হচ্ছে মূলত চিকেন বাটিকের একদম নিউ কালেকশন, তাই না?
জি।
তো ভাই দেখিয়ে দেন, এক এক করে দেখান আর প্রাইস বলে দিই। প্রাইসটা বলবো, তার আগে আমরা এক এক করে দেখাই। কালার আছে টোটাল মনে হয় দশটা, দশটা কালার।
হ্যাঁ
ফার্স্ট অফ অল এই যে টুকটুকে একটা রেড কালার দিয়ে স্টার্ট করছি। দেখেন এটা পিওর হচ্ছে বাটিকের যে সুতি কাপড়, তার উপরে সম্পূর্ণটা ম্যাচিং একটা চিকেন কাজ, দেখছেন? একটু ব্যাক সাইড দেখাবেন ভাইয়া, বেক্সি কাপড়ে, তাই না?
হ্যাঁ, ব্যাক্সি কাপড় এগুলো,
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ, ঠিক আছে?
দুটি দিয়ে কাজ করা,
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ। এবার এটার সাথে আমরা আপনাদেরকে সালোয়ারটা দেখাবো। এটার সালোয়ারটা হবে আপনার বাটিক করা, দেখেন সালোয়ারটা বাটিক করা থাকবে।
বাটিক প্রিন্ট করা থাকবে।
আর ওড়না যেটা, ওড়নাটা হবে আপনার কোটা ওড়না, চারপাশে পাইপিং এবং হাতাটা হবে চিকেন কাপড়ে, না?
হ্যাঁ, কাজ করা।
এই যে কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়না হচ্ছে চারপাশে পাইপিং করা এবং দুই সাইডে টার্সেল করা কোটা ওড়না, দেখতে পাচ্ছেন? এত সুন্দর একটা কালেকশন। ভাই আরো কালার দেখান, আমরা প্রাইস বলছি আপনাদেরকে, আগে একটু কালার গুলো দেখাই। দেখেন কি সুন্দর একটা বাসন্তী কালার, বাসন্তী না ইয়েলো কালার, একদম কাঁচা হলুদ কালার, ঠিক আছে? আর এই চিকেনের কাজটা খেয়াল করবেন, front side back side both সাইডেই থাকবে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে হাতার কাপড় আলাদা এবং হাতার কাপড়টা কিন্তু কাজ করা থাকছে। সালোয়ারটা এই যে দেখেন খুব সুন্দর করে মানে বাটিক করা থাকবে মূলত সালোয়ার না, জামাটা কিন্তু কোনো বাটিকের ডিজাইন থাকবে না। হাতাতে আছে চিকেনের কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু বিশাল বড় কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। আচ্ছা আর কি কি কালার আছে, কালার দেখাবো, দেন আপনাদেরকে প্রাইস বলবো। দেখেন এইটা আছে ব্ল্যাক কালারের উপর, এত সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর। এটার সাথে আপনারা সালোয়ার পাবেন, হাতার কাপড় পাবেন, হাতাটা তো ওই যে চিকেন চিকেনের মধ্যে কাজ করা। আর ওড়নাটা হবে বাটিক করা, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
প্রাইস থাকবে হচ্ছে একদম হোলসেল প্রাইস নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। এত ইউনিক একটা ড্রেস, মাত্র নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ,
নেক্সটটাই চলে যাই, মাত্র নয়শো নব্বই টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। কালার দেখেন ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পেঁয়াজি টাইপের, ঠিক আছে? এটা হচ্ছে জামা, খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এই যে সেম কাপড়ের মধ্যে টাইডাই করা থাকবে সালোয়ারে, হাতার কাপড়টা আলাদা থাকবে। ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক বড় ওড়না, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই।
বলেন আনবিলিভেবল একটা প্রাইস না? মাত্র নয়শো নব্বই টাকার। ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক। কেন ইউনিক সেটা আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। জামাটা পুরো প্লেন রাখা হয়েছে, সালোয়ারনাতে বাটিক করা। এটা আসলে যখন আপনারা বানিয়ে পরবেন তখন ছাড়া এটা লুকটা এখন বোঝানো ইম্পসিবল। তারপরে যদি পাশাপাশি আমরা সেট করি দেখতে পারবেন, মানে এটা কিন্তু মাস্টার্ড গোল্ডেন, মাস্টার্ড অলিভ টাইপের, সরি মাস্টার্ড অলিভ টাইপের। এটার সাথে হাতার কাপড়টা চিকেনের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। তো এটার প্রাইস কত পড়ছে ভাই?
নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, অনেক সুন্দর। এটা হচ্ছে একদম পিচি টাইপের একটা কালার। প্রত্যেকটা কালার ভিউয়ার্স জাস্ট দেখেন, একটা একটার চেয়ে সুন্দর। এটা জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটা সাইডে কিন্তু এরকম চিকেনের কাজ থাকবে, ঠিক আছে? সালোয়ারটা এরকম টাইডি করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, হাতার কাপড় আলাদা, ওড়নাটা বড় ওড়না, কোটা ওড়না। আর এটার প্রাইসও পড়বে সেম নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আরো কালার হবে, এই যে হট পিঙ্ক কালার, খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার আছে দেখেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড প্রত্যেকটা একই কাজ। সালোয়ারটা থাকবে হচ্ছে টাইডি করা, হাতার কাপড়টা আলাদা, বাটিকের কাজ থাকবে হাতায়। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়না কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। এত সুন্দর এই ড্রেসগুলো ভিউয়ার্স, এটা আসলে যারা না নিবেন তাদের লস, ঠিক আছে? চিকেন বাটিক বলে। সো এটারও কালার হবে আরো অনেকগুলো, পুরো দশটা কালার, দশটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব ওপেন করে। প্রত্যেকটা সুন্দর, একটা একটা চেয়ে সুন্দর। সো এটা হচ্ছে মেরুন কালার, সম্পূর্ণ ড্রেসটা চিকেনের কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, হাতার কাপড় আলাদা থাকবে। এই যে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা আছে ড্রেসের ওড়না, অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে কাজ থাকবে, চিকেনের কাজ, সরি ওড়নাটা কোটা ওড়না হবে। আর এটার প্রাইসও পড়বে সেম
হ্যাঁ, নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই। আরো দুইটা কালার আছে দেখেন, এটা কি দেখাইছি ভাই? না, লাইট ডিপ আছে না মনে হয়, কালার লাইট ডিপ আছে।
মাস্টার।
এটা আগেটা ছিল মাস্টার্ড অলিভ টাইপের, হ্যাঁ, এটা যেমন নুট কালার, নুটের একদম পারফেক্ট শেড, ঠিক আছে, একদম পারফেক্ট শেড। এটা হচ্ছে এটার সালোয়ারটা, হাতার কাপড় তো আলাদাই থাকবে। আর ওড়নাটা দেখাই, কোটা ওড়না, সম্পূর্ণ ওড়নাটা ওভারঅল হচ্ছে একটা বাটিক করা, চারপাশে পাইপিং করা দেখেন। আর এটার প্রাইস কত পড়ছে?
নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। নেক্সটটা দেখাই, নেক্সট আছে হচ্ছে এইটা দেখেন, কালারগুলো খুবই সুন্দর, মিস করবেন না, ঠিক আছে, মিস করলেই লস। এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথেও আপনারা পাবেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা থাকছে হচ্ছে এই যে, আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড় কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না, চারপাশে পাইপিং করা। এটার দাম পড়বে হচ্ছে নয়শো নব্বই।
নয়শো নব্বই টাকা।
সো নিতল চসলে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।